ডিয়ার অডিয়েন্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যদি ফেসবুক থেকে সত্যি ইনকাম করতে চান, তাহলে আপনার প্রোফাইলের যে দিকগুলো আপনাকে গুরুত্ব দিতে হবে সেগুলো আমি আপনার পাশে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই জিনিসগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, সবসময় আপনি চেক করবেন। আমি শুধু ডিসপ্লেতে সংক্ষেপে দেখাচ্ছি, আপনারা অবশ্যই জানেন, যেহেতু আপনারা একজন ফেসবুক ইউজার সেহেতু আপনারা এই বিষয়টি জানেন। সো আমি সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এটা সবসময় চেক দিবেন। আর যখন আপনারা ভিডিও করবেন নতুন অবস্থায়, তখন আপনারা নিজের কণ্ঠ দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন। কোনো মিউজিক লাগাবেন না বা কোনো বাজনা লাগাবেন না, যেটাতে আপনার নিজের প্রোফাইলেরই ক্ষতি হয়। আনটিল যতক্ষণ না পর্যন্ত ফেসবুক আপনাদেরকে লাইসেন্স দেয় কোনো মিউজিক ব্যবহারের জন্য, ততক্ষণ পর্যন্ত আপনারা কোনো মিউজিক ব্যবহার করবেন না। এজন্যই আমি আপনাদেরকে এই ছোটো পরামর্শটি দিব, অবশ্যই জিনিসটা মাথায় রাখবেন। সামনে দুই হাজার পঁচিশ সাল আসতেছে, তো ফেসবুক তাদের ইনকামের ক্রাইটেরিয়াগুলো বাড়াচ্ছে আস্তে আস্তে। তো এখনও আপনারা যারা পেজ চালাচ্ছেন অথবা প্রোফাইল থেকে প্রোফাইল ইউজ করতেছেন, এখনও আপনারা মনিটাইজেশন কোনোটাই পাননি, স্টারও পান নাই বা অ্যাড অন রিলস কিছুই পাননি। তারা তাড়াতাড়ি চেষ্টা করুন এবং আপনাদের প্রোফাইলে কী সমস্যা আছে সেই সমস্যাটা সলভ করার চেষ্টা করুন। সামনে দুই হাজার পঁচিশ সাল আসতেছে, তখন আপনারা উড়াধুরা ইনকাম করতে পারবেন। তো আর সবচেয়ে বেশি জিনিস হচ্ছে যেটা হচ্ছে এঙ্গেজমেন্ট, ঠিক আছে, এবং রিচ। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তবে দেখেন আমি আমার এই আইডিটা আমি অ্যাড অন রিলস পাওয়ার পরেও আমি অনেক দিন এই আইডিটা ইউজ করি নাই। তারপরও আস্তে আস্তে এখন এই আইডিটাতে আমার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সব কিছু বাড়তেছে। তাই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সবসময় নিজের কণ্ঠে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং আপনার সামনে যে ভিডিওটা আসবে সেটা কিন্তু ফেসবুক নিজের থেকে ফর you হিসেবে আপনার সামনে দিতেছে, সেজন্য আপনি সেই ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনারা একে অপরের সাথে পরিচিত হতে পারবেন এবং সাথে আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার ভিডিওতে ভিউ আসবে। তাই জন্য যে কোনো একটা ভিডিও দেখে আপনি উপরে ঠেলা মেরে দিলেন, দিয়ে আপনি আর একটা ভিডিও দেখলেন, এটা করা কোনোভাবেই উচিত না। যে কোনো ভিডিও আপনার সামনে আসুক না কেন, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং একটি গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। তাহলে আস্তে আস্তে আপনার প্রোফাইলের গ্রোথ বাড়বে এবং আপনি ইনকামের জন্য সামনে এগিয়ে যেতে থাকবেন। তো আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমি একজন ফুলের সেন্ডার, সো যারা যাদের ফুলের প্রয়োজন তারা অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের পাশে থাকব। তো আজকে এই পর্যন্তই, আর একটা ভিডিও নিয়ে অন্য কোনো সময় আপনাদের সামনে চলে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখানে থাকুন।